কি হইলি? কিছু করছাও নাকি খালি তাকা রইছাও?
কি বলবো?
কি ব্যাপার akhi, তুই এই জায়গা? আমরা তো মনে করছি মনে হয় এলাকায় চোর, এখন দেখছে না। akhi মানে তোর এই জায়গায় কি জন্যে? মামা এই যে জুতার মালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, দুই গলায় পরা দাও।
এই দাঁড়াও, দাঁড়াও দুজন, কান ধরো, কান ধরো দুজন, কান ধরো, বসো বসো, দাঁড়াও, বলো আর কোনোদিন এই ভুল কাম করবো না।
এই দাঁড়াও।
কি রে akhi, এখনো ঘুমাতে যাস নাই?
ভাবি হয়েছে কি, আপনার দেওর না আজকে বললে আমার সাথে সারা রাত কথা কবি। আর আপনি জানেনই তো আপনার দেওর কত দুষ্টামি করে আমার সাথে। আমার কচ্ছে যে তোমার সাথে আমি মেলা দিন প্রেম করিনি, তোমাকে মেলা দিন ভালোবাসিনি, আজকে তুমি একা একা থাও, আমি আজকে তোমাকে ফোনেই ভালোবাসবো। তাই করছি তুমি আজকে একটু আমার সাথে শোও না।
কত দুষ্টু হইছিস। ঠিক আছে, ফোনে সময় কাটা।
আচ্ছা ভাবি, রাগ করে না কিন্তু। যাক, আপদেক তো বিদায় করেছি, এখন খালি আমার সোনা পাখির অপেক্ষায়। কখন আমার সোনা পাখি আমাকে ফোন দিবি, আমি ফোনটা ধরে একটু কথা কয়ে ফ্রুত করে চলে যাব। যাই, আপাতত শুয়ে পড়ি। হ্যাঁ জান পাখি, কও। কি কও, তুমি আমার জন্য অপেক্ষা করতে চাও? এই পাগল, তাহলে তুমি যখন বাড়ালে তখন আমাকে ফোন দিবে না? আমি তো ঘুমাইসে গেছিলাম। আচ্ছা তুমি দাঁড়াও, আমি এখনই আসতেছি। হ্যাঁ, ফোনে আবার এখন চুমা দেওয়া লাগবে, আগে আসি। আচ্ছা।
ইস, মশার কামড় খাচ্ছি। akhi কখন আসবে? কখন থেকে ওর জন্য অপেক্ষা করতেছি, ও তো আসেই না। জানি না কখন আসবে, কত সময় লাগবে। তুমি আসছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আসলাম।
আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করতেছিলাম।
আচ্ছা তুমি এত জোরে জোরে কথা করছো ওকে? হ্যাঁ, রাতের বেলা কেউ যদি দেখে ফেলায় তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে নি।
আচ্ছা এইগুলো এখন বাদ দাও, এখন চলো কাজের কাজ শুরু করি আমরা।
আচ্ছা আমি আসলেই তুমি কিরকম দিন খালি অন্য কথা কও। তুমি তো আমার ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা করো না। আমার এই সম্পর্ক সারা জীবনে এরকমই থাকবে। তুমি আমাকে বিয়ে করবে না?
আরে পাগলি, বিয়ে তো করবোই, আমি তো তোমাকে বলি তোমার স্বামীকে ছেড়ে আমার কাছে চলে এসো, ওকে তালাক দাও তুমি।
তুমি কোনো চিন্তা করে না, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে একবারে চলে আসবো। তুমি আমাকে হাতে গোনা 15 দিন সময় দাও, 15 দিনের ভিতর আমি ঠিক তোমার কাছে চলে আসবো। আর শোনো,
বলো।
বিয়ের পরে আপাতত 6 মাস কিন্তু আমরা এই এলাকায় থাকবো না। আমরা যদি এই এলাকায় থাকি, তোমার বাড়ি তো আমার শ্বশুর বাড়িতে বেশি দূরে না, সবাই আমাকে দেখবি নি।
হুম
বিশেষ করে আমার যে একটা ছাওয়াল আছে ওই বাড়ির, ও যদি জানে যে ওর মা কয়েকবারই পরেই আসে, ও যায় তোমাকে জ্বালাবে। তাই করছে কি, প্রয়োজনে আমরা সারা জীবন বাইরে থাকবো।
হুম, ঠিক আছে ঠিক আছে।
শোন rasel, এলাকার মধ্যে কিন্তু খুব চুরি হচ্ছে, বুঝছিস?
হ্যাঁ। হ্যাঁ,
একটু সাবধানে থাকিস, এসব চোর চুটকা কিন্তু ধরা লাগবে, নাহলে নিজের বাড়ির কবে জানি আবার চুরি হয়ে যায়। দেখ তো ওখানে কিডা,
বিষয়টা সন্দেহজনক মনে হচ্ছে কিন্তু মামা।
চল তো দেখি।
চলো।
কি হইলি, কিছু করছো নাকি খালি টাকা রইছাও?
কি বলবো?
কি ব্যাপার akhi, তুই এই জায়গা? আমরা তো মনে করছি মনে হয় এলাকায় চোর, এখন দেখছে না। akhi মানে তোর এই জায়গায় কি জন্যে?
আসলে ভাইজান আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, সেজন্য মানিক ভাইয়ের কাছে আইসলাম ফোনটা ঠিক করবে।
এই ফোন এই বাঁশের ঝাড়ের মধ্যে, এ কি rasel?
ও
না মানে হয়েছে কি,
বুঝতে পারছি, থামো। আমরা ফাঁকের থেকে তোমাদের সবকিছু দেখেছি, এই যে মোবাইলে ভিডিও করে রাখেছি, ঠিক আছে? তোমারে কঠিনতম কঠিন শাস্তি হওয়া উচিত, ঠিক না মামা?
হ্যাঁ হ্যাঁ, এর কঠিন শাস্তি হওয়া উচিত।
কি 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 করছেন ভাই? আমরা কি কোনো অন্যায় করেছি নাকি? আপনি কি কিছু দেখতে পারছেন নাকি?
ও তোমরা অন্যায় কারণে দাদা আদা পড়া শিখেছ। হ্যাঁ মামা, এ বাড়িতে নিয়ে বাড়িতে নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ তুমি নিয়ে চলো তো, তাড়াতাড়ি ধরো,
এই চলো দুজনে চলো।
দেখেন
কি আবার দাঁড়ান, মানে কোনো বেশি বেশি হয়ে যাচ্ছে মানে?
এটা কিন্তু বেশ বেশি হয়ে যাচ্ছে ভাই।
চলো হাতে চলো চলো।
যাও। মানিকের মা, মানিকের মা,
কিডা?
কিটা মানে? এই দেখো,
কি হয়েছে ভাইজান?
দেখো তোমার বেটার বউ।
আমার ছোট বৌমা কোনটা?
হ্যাঁ, ছোটর বৌমা কোথা থেকে নিয়ে আসলাম ওরেই জিজ্ঞেস করো। ওই যে আমার সাথে rasel ছিল, এখন রাসেলই বলবে।
আপনার ছোট বৌমা বাসের ঝাড়ের তেল নিয়ে আসি।
এসব কি কইছেন কিছু তো বুঝতেছি নি। এই রাত খেলার সময় এটা কি কোন? একটু খোলাসা করে কইবেন।
এখন কিছু কব না নে, এই যে সারা রাত এইরকমই বসায় রাখবো, এর বিচার হবে, বিচার করে গা আমি বাড়ি যাব।
হ মামা, ঠিকই কইছেন। তাইলে আজ সারা রাত ওরা এই জায়গায় বসে থাকুক, কাল সকালবেলা ওরা সঠিক বিচার করে তারপরে আমরা হেনতেন যাবো।
এই ঠিক কইছাও।
কিছুই তো বুঝতেছি নি। সেই রাতের বেলা আমার বৌমাটা কোনতে নাইলেন, সকাল হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কথাই কইছেন না। কিছু তো কইবেন।
কিছু কব মানে, আমি নিজে এই দুইজনে ধরেছি, এখন ধরে নিয়ে আসলাম, এখন একটা বিচার সালিশ করি, করা যা শাস্তি হয় দেবো।
কোনতে ধরিয়ে আনলেন সব কইবেন তো কথাটা। খোলাসা না করি কইলে আমরা বসবো কেমবা করি? কি কবর বৌমা?
আসলে লজ্জা শরমের কথা কি কব, আপনার এই বৌমা সি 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 সি, আর কি কব, সাওয়াল লাখ তো পাঠাইছেন বিদেশ, আর আপনার বৌমা এসব নোংরামি করে বেড়াচ্ছে। আমি আর মামা যদি না ধরতাম, না জানে আরো কত কিছু হইতো।
কি কই?
দেখেন ভাই, মিথ্যা কথা বলবেন না। আম্মা, আপনি এই লোকের কথা কি কামে বিশ্বাস করতেছেন কোন তো? আমার ফোন হয়ে গেছিলি নষ্ট, আপনি সাওয়াল ফোন দিয়ে আমাকে পাচ্ছে না, সেই জন্য আমি মানিক ভাইয়ের কাছে গেছিলাম ফোনটা ঠিক করতে। আর ওই লোকরা কোনতে আসি হ্যাঁ কসে আমরা বলে খারাপ কিছু করতেছি।
বা বাবা, মানে আপনার সাওয়াল ফোন দেয় সেই ফোন ঢোকে না, আর অথচ মানিক ফোন দেয় সেই ফোন ঠিকই ঢোকে। ও আমরা মনে হয় বুঝিনি না। শোনেন মামা, এত কোনো কথা নেই, ওরে কঠিনতম কঠিন শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ তাই তো দেখছি, চোখের মুখে মিথ্যে কথা করছে।
হ্যাঁ
আমি নিজে চোখে দুইজনে ধরে নিয়ে আসলাম বাসের ধার থেকে, আর এখন করছে মোবাইলে ফোন করে বাসের ধারে গেছে।
দেখেন আবার আপনারে করছি, আমি কোনো অন্যায় করিনি। আম্মা, আপনি আপনার ব্যাটার বক্স চেনেন না? আপনার কি মনে হয় আম্মা যে আমার চরিত্র এত খারাপ? আর মানিক তো সে পাড়া প্রতিবেশী ভাই হয়।
থামো, এত বড় মিথ্যা কথা করছাও, প্রমাণ দেখাবো? হ্যাঁ প্রমাণ দেখতে চান? এই দেখেন, এই দেখেন ভিডিও দেখেন।
দেখেন দেখেন দেখেন,
C C C C C, আমার সোহেক আমি বিশ্বাস করাতে পারতেছি না যা দেখলাম। বৌমা, তোমার কি একটু লজ্জা শরম কিচ্ছু নেই? তুমি কেমনি মানুষ? আমার সাওয়ালরা আজকে কয় বছর ধরে প্রবাসে পড়ে রয়েছে, খায়ে না খায়ে কষ্ট করে দেশে আমার জন্য টাকা পাঠায়, সেই টাকা দিয়ে তুমি নিজের মন মতো দিন কাটাও। আর কি করলে তারপরেও তোমার শান্তি হয় না। তুমি আরেকজনের কাছে গেছো পরক্রিয়া করতে। সে লজ্জা হচ্ছে আমার। এখন যদি আমার সওয়ালটা শুনতে পাই তাহলে আমার সওয়ালটা তো স্ট্রোক করে মরে যাবে। ভাইজান, আপনারে আমি হাতে পায়ে ধরি, আমার এই বেটার বউটা এবারের মতো মাফ করে দেন। আপনারা যদি এই কথা পাঁচ কান করেন গ্রামের মধ্যে কথা ছড়ায় যাবে। আর আমার সওয়ালটার কথা তো কইলামই, অন্তত আমার সওয়ালটার কথা ভাবি এই শয়তানগুলি মাফ করে দেন এবারকার মতো।
আহা আম্মা, এই জায়গায় মাফ করার কথা আসতেছে কিসের জন্য? আমি তো করছি, আমি কোনো ভুল করিনি, আপনি অযথা আমার ভুল বুঝতেছেন। আর এই যে ভিডিও দেখাইলি না, এখন তো এআই এর যুগ, দেখেন গা ওই ভিডিও এআই দিয়ে বানালি আইছে, তাছাড়া ওইসব ভিডিও কোনতে আসবি? আমি তো ওইসব কাজ করিনি।
থামো, এআই এআই শেখাচ্ছাও? আরে এআই মাত্র 13 সেকেন্ডের হয়, কিন্তু এই ভিডিও ফুল 2 মিনিটের।
ও, প্রতিদিন ছাওয়াল একলি আমি আর তুই এক জায়গায় ঘুমাই, আর আজকে তুই আমাকে আম্মার রুমে দিয়ে পাঠাইছিস যে ওই জায়গা ঘুমানোর জন্যে। এখন তো দেখতেছি এগুলি এই আয়না, সত্যি তুই এইরকম?
হ্যাঁ বুঝতে পারছি। আসলে মামা বোঝেনি তো, ওরা সাওয়ালটা বিদেশ রয়েছে, এখন ও যদি বিদেশ থাকে এসব কথাবার্তা শোনে, ও তো স্ট্রোকও করতে পারে, অনেক টাকা পয়সা খরচ করে গেছে। আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র আপনাদের কথা এবং আপনার সাওয়ালের কথা চিন্তা করে আপনার সাওয়াল যাতে এগুলা না জানে সেই ব্যবস্থা আমরা করব। তবে ওদেরকে তো খালি খালি আমরা ফেরত দিতে পারি না, ছোটখাটো একটা শাস্তি হলেও ওদেরকে দিতে হবে, যাতে পরবর্তীতে এই ধরনের আর কোনো কুকর্ম না করে। কিন্তু মামা কি শাস্তি দেওয়া যায় কন্ত?
আরে কি শাস্তি মানে, জুতার মালা গলায় দাও।
ঠিক কইছেন। তাহলে মামা আমি জুতার মালা বানাইলে আসি।
হ্যাঁ
আম্মা, এটি কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আপনাকে আমি বারবার করছি আমি কোনো অন্যায় করিনি, তারপরেও আমার কথা বিশ্বাস করলেন না।
মামা এই যে জুতার মালা।
হ্যাঁ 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 দাও, দুই গলায় পরা দাও।
এই দাঁড়াও
এই দাঁড়াও,
দাঁড়াও দুজন।
কান ধরো, কান ধরো, দুজন কান ধরো। বসো বসো, দাঁড়াও। বলো, আর কোনোদিন এই ভুল কাম করবো না।
আর কোনোদিন এই ভুল কাম করবো না।